সিংহ রাশির জাতক জাতিকা আপনারা যারা রয়েছেন, বাংলা নতুন বছর 1432 সাল আপনাদের কেমন যাবে? আপনারা শনি ঢাইয়ার মধ্যে পড়ে গিয়েছেন, সেটা কম বেশি অবশ্যই আপনারা জানেন। তবে এই নিয়ে কোনো রকম ভয় পাওয়ার কোনো রকম প্রয়োজন নাই, কারণ আমরা দেখতে পাচ্ছি এই বাংলা নতুন বছরে 1432 সালে ঠিক আপনারা জ্যৈষ্ঠ মাস থেকে দেখতে পাবেন, আপনি যাহাই কাজকর্মের মধ্যে রয়েছেন, যা কিছু করছেন, তো যাই বয়স অনুসারে, সেই বয়স অনুসারে যা কিছু করছেন, কাজ বলুন যে কোনো বলুন, সফলতা এতটা পাবেন যে কোনো রকম ছোটোখাটো সমস্যা সমস্যা জায়গায় থাকবে, আপনাকে ব্যথিত করতে পারবে না জ্যৈষ্ঠ মাস থেকে। এবং এখানে আপনারা সেখানে সফলতা এতটাই পাবেন এবং যোগাযোগ বৃদ্ধি আপনার যথেষ্ট হচ্ছে। আপনি মানসিকভাবে যথেষ্ট আন্তরিকতা নিয়ে চলবেন। বিপরীত দিকে যেমন আপনার থেকে তারা রেসপেক্ট পাবে, সম্মান পাবে, আপনিও কিন্তু বিপরীত দিক থেকে সম্মান পাবেন। আপনার মানসিকতার অনেক পরিবর্তন আমরা দেখতে পাবো সিংহ রাশি জাতক জাতিকা বা লগ্নের যারা জাতক জাতিকা রয়েছেন, আপনারা এই সময় যে কাজগুলি করবেন, কেউ আপনাকে অনুপ্রাণিত হবার মতো ব্যক্তিত্ব আপনার সামনে কিন্তু আসবে। সেটা বন্ধুরূপী হতে পারে, সন্তানরূপী হতে পারে, ভালোবাসারূপী হতে পারে, বা বিবাহিত রূপী হতে পারে। সেটা স্ত্রী বলুন, স্বামী বলুন, আপনি ভিডিও দেখছেন। তাই শনির ঢাইয়ার মধ্যে থাকলেও অত টেনশান চিন্তা করার কোনো প্রয়োজন নাই। জ্যৈষ্ঠ মাস থেকে যেটুকু পাবেন, আপনার কোনো রকম সমস্যা সেটি কিন্তু ঢেকে দেবে। এর পরবর্তী ক্ষেত্রে আমরা দেখব কার্তিক মাস, অর্থাৎ 20 অক্টোবর ইংরাজি মাস ধরে। এই জায়গাটায় আপনারা পূর্বের যে সফলতাগুলি পাবেন বা কাউকে হেল্প করার প্রয়োজন, আপনার কারোর সহযোগিতা দরকার, তো এই সময় আপনাদের জীবনে কোনো সহযোগী সর্বদা কিন্তু আপনার সামনে থাকবে। এই সময় আপনারা অ্যাডভাইস নিতে পারেন, সেটা আপনার শারীরিক কোনো রকম কারণে কারোর অ্যাডভাইস নেবেন, বা যারা ঋণ করেছেন কোনো কোথাও অ্যাডভাইস নিতে চাইছেন কি করলে পরবর্তী ক্ষেত্রে ভালো হয়, বা যারা আপনারা কোনো রকম মামলা মকদ্দমায় জড়িয়ে রয়েছেন, বা কারোর সঙ্গে কনসালটেন্সি আপনি করতে পারেন যে কোনো বিষয়ে, সেটা জমি জায়গা সংক্রান্ত বিষয়ে যেখানে আপনার সমস্যা হচ্ছে, আপনারা কার্তিক মাস থেকে অক্টোবর 20 তারিখ থেকে এইটা বিষয়ে আপনারা যোগাযোগ করতে পারেন। এই বছরে 1432 সালে আপনাদের কিন্তু হঠাৎ করে সফলতা আসছে। যারা বিজনেস করছেন বা বিজনেস শুরু করবেন ভাবছেন, আপনাদের জীবনে একটি চমৎকার পরিবর্তন হতে পারে। তাই চিন্তাভাবনা শুরু করুন কোন ধরনের বিজনেস করবেন।
এবং এই 1432 সালে আকস্মিক যদি কিছু ঘটনা ঘটে থাকে, সেটা কিন্তু এই বছরেই আপনাদের জীবনে ঘটবে, সিংহ রাশি অথবা লগ্নের যারাই রয়েছেন। হ্যাঁ, এই বছরে আপনারা যারা কোনোরকম দ্বিমুখী ইনকাম করছেন, হয়তো কর্ম করতে করতে কোনোরকম বিজনেস করছেন, সেক্ষেত্রে কিছুটা সমস্যায় পড়তে পারেন। দুই ক্ষেত্রটাকে চালানো, যদি আপনি সর্বেসর্বা হয়ে থাকেন একটু সমস্যা হতে পারে। তা নাহলে নতুন যারা কোনোরকম বিজনেস করবেন বা কিছু একটি করছেন, আকস্মিক আপনাদের জীবনে কিছু ঘটতে চলেছে। এই বছরে 1432 সালে যারা দীক্ষা নেবেন ভাবছেন, যোগটা যথেষ্ট ভালো। উপযুক্ত ব্যক্তিকে আপনার সমস্যা জন্য বলবেন। যে ব্যক্তিকে বললে আপনি সেই সমস্যা সমাধানের পথ পাবেন, সেই ব্যক্তিকে বলার চেষ্টা রাখবেন। অহেতুক ফাঁকা লোককে বলে কোনো রকম প্রয়োজন নাই। এই 1432 সালে বৃহস্পতির রাজা থাকছে, রবি থাকছে মন্ত্রী, বুধ থাকছে জলাধিপতি, শনি থাকছে শস্যাধিপতি। তাই মানসিকভাবে যথেষ্ট এনার্জি নিয়ে আপনারা চলবেন। কোন ক্ষেত্রে আপনি উন্নতি করতে পারবেন সেটা নিজেই কিন্তু আপনি অনুধাবন করতে পারবেন। কেউ কিন্তু আপনাকে ততটা হেল্প করার প্রয়োজন নাই। তথাপি কিছু কিছু ক্ষেত্রে পরের অন্য কারোর যদি সহযোগিতা পাওয়া যায়, সেটা অবশ্যই নিজের কোনো রকম ভালোর জন্য, সেক্ষেত্রে আপনারা কার্তিক মাস থেকে পাবেন। যে কোনো লাইফের সমস্যা, সেই সমস্যা সমাধানের ব্যক্তি আপনার সামনে কিন্তু সম্মুখে আসবে। শরীর স্বাস্থ্যের দিক থেকে বলতে হলে মেজর সমস্যা দেখাচ্ছে না, যেহেতু শনি ঢাইয়ার মধ্যে থাকছেন, একটু শরীর স্বাস্থ্যের সাবধানতা অবলম্বন করবেন, যেটা জ্যোতিষশাস্ত্র অনুসারে। আপনার সিংহ রাশি অথবা লগ্ন হতে পারে, অন্য রাশি অন্য লগ্ন হতে পারে, সেই অনুসারে শনির ঢাইয়া মানেই যে আপনার সমস্যা ততটাও কিন্তু মেনে নিয়ে চলবেন না। সিংহ রাশি হলে একটু সাবধানতা অবলম্বন করবেন। পড়াশোনা ভালো, প্রথম দিকটা অবশ্যই আপনি চেষ্টা বেশি রাখবেন, বিশেষ করে কার্তিক মাস পর্যন্ত, জ্যৈষ্ঠ মাস থেকে এখানে কাজের মধ্যে যথেষ্ট এনার্জি রাখবেন। যারা পড়াশোনার মধ্যে রয়েছেন, কোনো টেকনিক্যাল কাজ করছেন, শিখছেন, যথেষ্ট এনার্জি রাখার চেষ্টা রাখবেন, সেখানে আপনারা ভালো ফল পাবেন। ভালোবাসার সম্পর্ক এই 1432 সালে জ্যৈষ্ঠ মাস থেকে কার্তিক মাস পর্যন্ত আপনাদের জীবনে কোনো ভালোবাসারূপী বন্ধু বান্ধবী সেটি আসার সম্ভাবনা থাকছে। কারোর সঙ্গে যোগাযোগ, সেটা কিন্তু আপনার একটি জীবনের পরিবর্তন বা মোড় ঘুরিয়ে দিতে পারে, ইন্সপায়ার হতে পারেন সেখান থেকে। তাই ভালোবাসা আমরা দেখব খুব একটা খারাপ নয়, এবং নতুন ভালোবাসাও সেটাও কিন্তু আসার সম্ভাবনা প্রবল জেগে উঠছে যারা সিংহ রাশি অথবা সিংহ লগ্নের রয়েছেন। বিবাহিত জীবনে আপনার পার্টনারের শরীর স্বাস্থ্য যদি সমস্যা হয় একটু সাবধানতা অবলম্বন করবেন, অর্থাৎ শরীর স্বাস্থ্যের সমস্যা হলে সেটা বেশি ইগনোর করবেন না, যে ছোটোখাটো সমস্যা এ কয়েকটা দিন পরে আপনা আপনি সেরে যাবে, এরকম ইগনোর করবেন না। দেখবেন কয়েকটা মাস, তারপরে অবশ্যই ডাক্তারি পরামর্শ বা কারোর সঙ্গে যোগাযোগ করে কথা বলবেন বিষয়টা কী।
বিজনেস যারা করেন সময় অনুসারে বিনিয়োগ করবেন, পরিস্থিতিটা বুঝবেন, কারণ শনির ঢাইয়ার মধ্যে আপনারা থাকছেন। হটকারিতার সিদ্ধান্ত নিয়ে ইনভেস্ট করবেন না। ইনভেস্ট অবশ্যই আছে, সেটা অবশ্যই আপনারা এই জ্যৈষ্ঠ মাস থেকে কার্তিক মাস পর্যন্ত এই সময়টা ভালো যাবে দেখা যাচ্ছে, তাহলে এই সময় আপনারা ইনভেস্ট করতে পারেন যারা আর্থিক সম্পন্ন ব্যক্তি। এছাড়াও যদি আপনি কোনো রকম ক্ষেত্রে বুঝতে অসমর্থ হন, যদি আপনার কনসালটেন্সি কেউ থাকে যে আপনাকে গাইড করে কোথাও ইনভেস্ট করলে কি ভালো ফল পাবেন, তার সঙ্গে পরামর্শ করে ইনভেস্ট করবেন। কর্মের দিক থেকে বলতে হলে কিছুটা আপনার অভিজ্ঞতা থাকা সত্ত্বেও যারা দ্বিমুখী কোনো রকম করছেন, কর্ম করতে করতে কোনো রকম বিজনেস করছেন, সেখানে কিছুটা হলেও একটু বাধার সম্মুখীন আপনারা হতে পারেন। দুই দিকটাই আপনাকে কুল বজায় রাখতে কিছুটা সমস্যা হতে পারে। তাই যদি কোনো রকম ক্ষেত্রে সমস্যা হয়, আপনারা আপনাকে পরিচালনা করার মতো কেউ বিজনেসটা বলুন, সেটা রাখার চেষ্টা রাখবেন। কর্ম অনুসারে ব্যক্তি রেখে পরিচালনা করার চেষ্টা রাখবেন। এই 1432 সালে ভাগ্যের দিক থেকে বলতে হলে, যেহেতু আপনাদের রাশি ভাগ্যের অধিপতি গ্রহ মঙ্গল, মঙ্গলের অবস্থান এই 1432 সালে অন্যান্য গ্রহের যে অবস্থান থাকবে সেই অনুসারে খুব একটা খারাপ কিন্তু দেখাচ্ছে না। কিছু ভয় ভীতি আপনার মধ্যে কাজ করবে। যে কোনো বিষয়ে কাজ করতে হলে মনের মধ্যে নেগেটিভ নিয়ে কোনো রকম কাজ করবেন না। কর্মক্ষেত্রের মধ্যে চাপ থাকবে যে কোনো ক্ষেত্রে, মনে রাখবেন, সেটা আপনি হার্ডওয়ার্ক করুন বা মাইন্ডের কোনো রকম কাজ করুন, চাপ তো থাকবেই। সেই চাপ নিয়েই কিন্তু আপনার জন্য সফলতা অপেক্ষা করছে। তাই টেনশন কোনো প্রয়োজন নেই, চাপ থাকবে। মামলা মোকদ্দমায় যদি জড়িয়ে পড়েন, গ্রহের যা স্থিতাবস্থা থাকছে সেখান থেকে আপনি কিন্তু লাভবান হতে পারেন। যতই শনির ঢাইয়ার মধ্যে আপনি থাকেন, কিছুটা হয়তো একটু মেয়াদি বেড়ে যেতে পারে, সময়টা বাড়তে পারে, তবে লাভবান কিন্তু আপনি হবেন। এবং আপনার মানসিকতা অনেক পরিবর্তন আসছে। যারা অন্য সময়ে কোনো রকম আপনারা সমস্যার সম্মুখীন হয়েছিলেন, সেই সমস্যা দ্বিতীয়বার না হয় খুব সতর্ক হয়ে কাজ করতে দেখা যাবে, যেহেতু শনি ঢাইয়ার মধ্যে আপনারা থাকছেন, জেনে গিয়েছেন। এই হলো সিংহরাশি জাতক জাতিকা আপনাদের 1432 সাল বাংলা নববর্ষ রাশিফল। ধন্যবাদ।